আমি মাঝে মধ্যে অনেকের কমেন্ট তুলে ধরি, তার মধ্যে থাকে আমার কিউট সুইট দিদিমার বোনেরা, সাথে থাকে আমার কাকিমা জেঠিমারা। কিন্তু আমি কোনোদিনও কোনো ছেলের কমেন্ট তুলে ধরিনি। তার মানে এটা নয় যে আমার মেল ফলোয়ার্সরা আমাকে কমেন্ট করেনি, কমেন্ট তো তারা করে। তাদের মধ্যে আজকে আমি একজন দাদাভাইয়ের কমেন্ট তুলে ধরছি। হ্যাঁ, দাদাভাইয়ের নামটা আমি আর বলছি না। সে কমেন্ট করেছে, তুমি আমার থেকে বয়সে অনেকটাই ছোট, আমি তোমাকে বোন বলেই সম্বোধন করছি। তোমাকে একটা কথাই বলছি, আজকাল অনেক ভিডিও আসে আমাদের সামনে, এর জন্য মানে অনেক খারাপ ভিডিও আসে, তার জন্য আমরা বাড়ির বাচ্চাদের সামনে মানে সোশ্যাল মিডিয়া এখন খুলতেই পারি না। এমনটা ভয় হয় যে তার মানে বাচ্চাদের সামনে কি খারাপ ভিডিও না চলে আসবে। তার মধ্যেই আমি তোমার ভিডিও দেখতে পাই। এমনকি আমার 8 বছরের মেয়ে আছে, সেও তোমার ভিডিও দেখে, এত ভালো লাগে, তুমি এত ভদ্রভাবে ভিডিও বানাও। এমনকি আমার বাড়ির প্রত্যেকেই তোমার ভিডিও দেখে, আমার মা পর্যন্ত তোমার ভিডিও দেখে। তোমাকে একটা কথাই বলবো, তুমি যেভাবে থাকো এভাবেই তুমি সুন্দর, এভাবেই ভদ্রভাবে ভিডিও বানাও। এই ভিডিওগুলো দেখতেই খুব ভালো লাগে। কারো কথা শুনে কখনো প্রভাবিত হয়েও না যে নিজেকে পরিবর্তন করে ফেলবে। এইভাবে ভিডিও বানাও, তাহলে সবার সামনে দেখতে পারবো। এই কথাটা কতই না বড়, তাই না বলো? আর এই কথাটা তিনি আরও বলেছেন যে তোমার এই ভিডিওগুলো দেখে মানে এখন যে সবাই খারাপ খারাপ ভিডিও বানাচ্ছে তার থেকে এটা একটা আলাদাই সুন্দর, আর এইভাবে ভিডিও বানাও, দেখবে তুমি অনেকটা সফলতা পাবে। হ্যাঁ, দাদাভাই হয়তো ঠিকই বলেছে। এখনকার জানো তো অনেকেই অনেক ভিডিও বানায়, এত খারাপ ভিডিও বানায়, সত্যিই বাচ্চাদের সামনে সোশ্যাল মিডিয়া খোলাই যায় না, কখন কি খারাপ ভিডিও চলে আসবে তার কোনো ঠিক নেই। তাই এমন এমন তোমরা ভিডিও বানাও যেটা বাড়ির সবার সামনে বসে দেখা যায়। আর হ্যাঁ দাদাভাই, তোমাকেও অনেক ধন্যবাদ জানাই, আর তোমার মেয়েকে অনেক ভালোবাসা, আর তোমার বাড়ির সবাইকে অনেক প্রণাম জানাই। তো এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করলে সত্যি ভিডিও বানাতে ইচ্ছে করে। হ্যাঁ, আমরা বাড়ির বউ, আমাদের সবথেকে বড় জিনিস যেটা দেখতে হবে আমাদের বাড়ির সম্মান, তাই না? আর আমরা এমন কোনো খারাপ ভিডিও বানাবো যার জন্য আমাদের বাড়ির মানুষদের বাইরে বেরোতে কষ্ট হয়, বা বাইরে বেরোলে তার মানে বাইরের মানুষরা দুটো কথা বলবে যে তোমার স্ত্রী কিংবা তোমার বাড়ির বউ এমন ভিডিও বানায় যে তোমাদের বাড়ির সম্মান নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি কখনোই চাই না। সেই জন্য আমি চেষ্টা করি আমি নিজে বাড়িতে যেভাবে থাকি সেভাবে ভিডিও বানাতে। হ্যাঁ, ভদ্রভাবে ভিডিও বানালে এখন হয়তো অনেকেই দেখতে চায় না, কিংবা সফলতা একটু দেরিতে পাওয়া যায়। হ্যাঁ, সফলতা দেরিতে পাওয়া যায়, কিন্তু সম্মান সেটা যেন থাকে। দেখো, লাখ টাকা দিয়ে কিন্তু তুমি অনেক কিছুই কিনতে পারবে, কিন্তু সম্মান ওটা কিন্তু তুমি কখনোই কিনতে পারবে না। তাই সবসময় চেষ্টা করবে নিজের সম্মান বজায় রাখতে। এমনটা না হয় পরবর্তীকালে যখন আমার মেয়ে স্কুলে যাবে তখন যে অন্যরা বলবে, দেখ তোর মা যে এরকম খারাপ ভিডিও বানায়, এটা শুনে না আমার মেয়েকে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসতে হয়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে সবসময় এমন একটা লিমিটে ভিডিও বানাতে যার জন্য আমার বাড়ির মানে আমার বাড়ির স্বামী কিংবা আমার বাচ্চা মেয়ে কিংবা বাড়ির অন্যান্য সদস্যদের কখনো না কোনো কথা শুনতে হয়। দেখো, সম্মানটাই সবথেকে বড় কথা। হ্যাঁ, আরও অনেকে কমেন্ট করেছে, তাদের কমেন্টগুলোও আমি পরবর্তীতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো বলে কিন্তু আমি কাজ করার উৎসাহ পাই। হ্যাঁ, অনেকে খারাপ কথাও বলে, তাদের কথাটা সেই কথা আমি ভুলে যাই।